London Women Empowerment Summit two thousand twenty four powered by Glow Women and uh, it's going to happen in sixth of July, শনিবার।
আচ্ছা, এটা মানে এটা কি থাকবে এখানে?
এটা তো যেহেতু আমি বললাম উইমেন এম্পাওয়ারমেন্ট, নারী শক্তির জয় হোক, এটাই আসলে মূল আমাদের প্রবন্ধ। এছাড়া আমরা এই উইমেন এম্পাওয়ারমেন্টটাকে সেলিব্রেশন করছি বিভিন্ন সেক্টর দিয়ে। আমরা হয়তো কখনো কি নারী নারীকে দিয়ে নাচ, নারীদেরকে নিয়ে গান, সেটা এমন না যে শুধু নারীরাই এখানে আসবে, নারী পুরুষ উভয়ই welcome. এবং আমাদের সিঙ্গারও যারা থাকবেন তারাও নারী পুরুষ সবাই মিলেই থাকবেন।
আচ্ছা, এখানে কি কি থাকবে? মানে আয়োজনটা কি? কোনো স্টল থাকবে কিনা বা ধরেন কি ধরনের পারফর্ম থাকবে?
আমাদের এখানে অবশ্যই স্টল থাকবে এবং এখানে সবচেয়ে মজার বিষয় সবই সবাই নারী উদ্যোক্তা। তো নারী উদ্যোক্তাদেরকে নিয়ে আমরা হচ্ছে স্টল রাখছি। কাপড় চোপড়ের স্টল থাকছে আমাদের, কসমেটিক্স থাকছে, শু থাকছে, খাবার দাবারের আমাদের যেমন বাঙালিরা ভোজন প্রিয় সেই খাবার দাবারের দোকান থাকছে। সব কিছু মিলেই একটা মিলন মেলা বলতে পারেন, এটা একটা মিলন মেলা, বাট আমরা সেলিব্রেট করছি উইমেন এম্পাওয়ারমেন্ট।
তাহলে এটা কি ফ্রি এন্ট্রি?
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এখন আপনার ইভেন্ট কটা থেকে শুরু হবে আর শেষ হবে কয়টায়, বা কয়টা আপনি কি আ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন কিনা আ- আসার জন্য?
আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সিক্সথ অফ জুলাই মেফেয়ার ভেন্যুতে সকাল এগারোটা থেকে রাত এগারোটা। আমাদের সাথে অনেকেই থাকছেন।
যদি বলেন।
আমাদের এখানে আকর্ষণ তো অনেক অনেকেই আছেন, অনেকে আছে, কারণ আমরা যেহেতু একটা নারী শক্তি নিয়ে কাজ করছি, আমি নারী শক্তি দিয়ে প্রথমে শুরু করব।
হুম হুম হুম
আমাদের আমাদের বাংলাদেশের একজন প্রমিনেন্ট অভিনেত্রী নিপুণ আক্তার, উনি থাকছেন আমাদের সাথে।
হুম হুম
নিপুণ আক্তার পাশাপাশি আমি যদি বলি আমাদের ইউকে বলিউড আইডল যিনি আছেন মনোজ নায়ার, উনি আছেন। আমাদের ফোক সঙ্গের আমি বলি লিগেসি মেনটেন করেন উনি, সেটা কায়া কায়া আমাদের কায়া ভাইয়া আছেন। আমাদের লোকাল শিল্পীরা আছেন। লোকাল শিল্পীদের মধ্যে আমি নাম নিতে চাই গাইজার, উনি সিলেট কোম্পানি ইয়েতে আছেন। আমাদের অনেক যারা আমাদের কমিউনিটিতে আরও প্রমিনেন্ট অনেক শিল্পী আছে, আমাদের যারা টিনেজার তাদেরকেও আমরা এঙ্গেজ রাখার জন্য তাদেরকেও রেখেছি। এছাড়া আমি ডান্সের ক্ষেত্রে বলতে চাই আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত ডান্সার উনি মনিরুল ইসলাম মুকুল, উনি আমাদের সাথে আছেন। আমরা এখানে গুণীজন সম্মাননারও একটু ব্যবস্থা করেছি, তারা থাকছেন, আমাদের লোকাল কাউন্সিলররা থাকছেন, আমার অ্যাডভাইজাররা যারা আছেন সোহেল আহমেদ উনি থাকছেন আমাদের সাথে, আমার ফুল টিম গ্লোইম্যানের ফুল টিম আমাদের সাথে আছে।
হুম হুম।
সো এভাবেই আমরা আসলে প্রোগ্রামটা গুছিয়েছি। আমাদের কমিউনিটির যারা লিড উইমেন যারা আছে, মিতাপা থেকে শুরু করে সবাই আমাকে হেল্প করছে এবং আমি আমার গ্লো উইমেনের স্টেজটাতে সব মহিলাদের নারী শক্তি যে ব্যাপারটা সেটা আমি দেখতে চাচ্ছি। এর সাথে আমাদের ডক্টর প্যানেল থাকছে, আমাদের উইমেন এম্পাওয়ারমেন্ট প্যানেল থাকছে, যেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। মূল প্রবন্ধের জায়গা থাকছে নারী বৃত্তের বাহিরে এবং ভিতরে। এই ব্যাপারগুলো নিয়ে আমরা সবাই ওই দিন সেলিব্রেট করবো, which is London Women Empowerment two thousand twenty four.